উনি যখন বিচারপতি ছিলেন তখনও গোপনে আরএসএস ছিলেন, সিপিএম ওনাকে মহৎ করেছে। আসলে অভিজিৎ গাঙ্গুলি গডসেরই ভক্ত, সঙ্গে বন্দুক নিয়ে ঘোরেন।
আমরা দেখলাম যে গতকাল রাত্রে হুগলি সেতুতে রাজ্যের একজন মন্ত্রী এবং রাজ্যের একজন প্রাক্তন বিচারপতি, যিনি এখন বর্তমানে বিজেপির সাংসদ, দুজনে রীতিমতো রাস্তায় সেই বাচ্চা ছেলেদের মতো তর্কতর্কিতে জড়িয়ে পড়লেন। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি অনেক দিন ধরে বিশ্বাস করি যে অভিজিৎ গাঙ্গুলি আসলে এই প্রজন্মের নাথুরাম বিনায়ক গডসে। খোঁজ নিলে জানা যাবে ওনার আস্তিনে বা কোথাও একটা বন্দুকও লুকোনো আছে, খুঁজে বেড়াচ্ছেন কখন কাকে গুলি করে দেবেন। এটা কোনো সৌজন্যের বিষয় যে একটা কি বলবো ব্রিজের উপর আপনি যেটা বলছেন প্রকাশ্যে দাঁড়িয়ে একজন মন্ত্রী এবং একজন প্রাক্তন বিচারপতির মধ্যে এ ধরনের বিতণ্ডা হচ্ছে, এবং বাবুল সুপ্রিয়র অভিযোগ তার সম্পর্কে অশ্লীল শব্দ প্রয়োগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি বলছি না যে আমি বহুদিন ধরে বিশ্বাস করি যে উনি যখন বিচারপতি ছিলেন তখনও গোপনে আরএসএস ছিলেন, সিপিএম ওনাকে মহৎ করেছে। আসলে অভিজিৎ গাঙ্গুলি গডসেরই ভক্ত, সঙ্গে বন্দুক নিয়ে ঘোরেন। বাবুল সুপ্রিয় সৌভাগ্য যে গুলি চালিয়ে দেননি, তা না হলে কেউ রাস্তায় নেমে একজন মন্ত্রীর নামে গালিগালাজ করেন। বাবুল সুপ্রিয়র বক্তব্য অনুযায়ী বাবুল প্রতিবাদ করেছিলেন যে উনি এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন। তার জেরে যদি একজন প্রাক্তন বিচারপতি, যিনি সবাইকে সহবত শেখাতেন, অমুক করবেন তমুক করবেন, তিনি যদি এইটা করেন, তাহলে আপনি ধরে নেবেন না যে উনি আসলে যেটা টেলিভিশন ইন্টারভিউতে বলেছিলেন গান্ধী না গডসে, আসলে উনি গডসের দিকেই ঝুঁকে আছেন। উনি গডসেতেই বিশ্বাস করেন এবং যে কোনো সময় গুলি চালিয়ে দিতে পারেন। আমি তো অন্তত এরপর থেকে যদি রাস্তায় গাড়িতে অভিজিৎ গাঙ্গুলিকে দেখি, অন্তত 1 মাইল তফাতে থাকবো, কখন উত্তেজনার বশে গুলি চালিয়ে দেন। ভুলে যাবেন না, উনি সংসদে পৌঁছানোর পর, লোকসভার এমপি হয়ে যাওয়ার পরও স্পিকার ওনাকে ধমক দিয়েছেন যে আপনি কি বলছেন। উনি আসলে কোনো নিয়ন্ত্রণ, কোনো কিছু মানবার জায়গায় নেই। উনি নিজের সংবিধানের ঊর্ধ্বে। এই যে বিজেপি সংবিধান চেঞ্জ করে দিতে চাইছিল না, ও এক দেশ এক ভোট ইত্যাদি, এগুলো সব হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির মতো লোকদের সমর্থন পেয়েছে বলে বা তারা বিজেপিতে যোগ দিয়েছে বলে। অভিজিৎ গাঙ্গুলি, আবারও বলছি, আসলে গডসের সমর্থক, গডসের মতোই বন্দুকের গুলি চালিয়ে দিতে চান।
আমরা এর আগে দেখেছিলাম যে ওয়াকফ বিল নিয়ে যেখানে জেপিসিতে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কল্যাণ ব্যানার্জি অভিযোগ করেছিলেন যে তার নামে তার বাপ মা তুলে গালিগালাজ করা হয়, সেই জন্য তিনি বিরক্ত হয়ে গ্লাস ভেঙেছিলেন, কাঁচ ভেঙেছিলেন হাতে। এই সেই একই চরিত্র বারবার দেখা যাচ্ছে।
অভিজিৎ গাঙ্গুলি যখন আদালতে বসতেন, যখন উনি বিচারপতি ছিলেন, যা যা মন্তব্য করেছেন সেগুলো ভুলে যাবেন না।
উনি সেই সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নামে ফাইল তলব করেছিলেন। উনি সবসময় নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করেন, ফলে উনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিতে পারেন, উনি বাবুল সুপ্রিয়কে গালাগাল দিতে পারেন এবং নিজেকে, আবারও বলছি, অভিজিৎ গাঙ্গুলি, আসলে অভিজিৎ গাঙ্গুলি আপনারা ভুল জানেন, উনি অভিজিৎ গডসে। উনি যে কোনো সময় বন্দুক বার করে গুলি চালিয়ে দেবেন, রাস্তায় দেখা হলে ওনার দিকে যাবেন না। উনি নাথুরাম বিনায়ক গডসের আধুনিক অবতার।
এই যে একজন প্রাক্তন বিচারপতি, যাকে একসময় সবাই বলেছিল গরিবের ভগবান, আর তার আজকে বিজেপি সাংসদ হওয়ার পরে এইরকম রূপ প্রকাশ্যে বেরোচ্ছে।
তখনও ওনার বিচারপতির তলায় খাকি হাফ প্যান্টটা ছিল, কিন্তু সেই খাকি হাফ প্যান্ট আমরা দেখতে পেতাম না। আর আমাদের পশ্চিমবঙ্গের বামরা ওনাকে মহান করতো যে উনি বইমেলায় গিয়ে লেনিনের বই কিনছেন, ওই কিনছেন, তো এই কিনছেন। তখনও উনি গডসে ছিলেন, এখন তো আর কোনো রাগঢাক নেই। এখন উনি একেবারে সরাসরি, আবারও বলছি, অভিজিৎ গাঙ্গুলি না, অভিজিৎ গডসে, রাস্তায় দেখা হলে গুলি চালিয়ে দেবেন। মুসলমান হলে তো কথাই নেই, উনি কি বিদ্বেষের আচরণ করবেন আমি জানি না।
আরেকটা বিষয় আমরা দেখেছি যে suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, রাত দিন বলছে জঙ্গি জঙ্গি জঙ্গি, এবং হঠাৎ করে দেখছি এখন বলছে ডিরেক্ট মুসলমানদেরকে আক্রমণ করে বলছে জেহাদিদের পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলা ছাড়া করব।
suvendu Adhikari তো তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, ভালো করে আরএসএসটাও বোঝেন না। আরএসএস প্রধান মোহন ভাগবত বলে দিয়েছেন যে ভারতবর্ষের সম্প্রীতির পরিবেশ রক্ষা করতে হবে। তিনি বলেছেন যে মসজিদের নিচে মন্দির খোঁজা যাবে না। তারপরেই তো মোহন ভাগবতের ধমক খাওয়ার পরই সুরসুর করে নরেন্দ্র মোদী আজমিরের দরগার জন্য চাদর পাঠিয়েছেন। তো উনি তো আরএসএস করেননি suvendu Adhikari, উনি বলেন যে আমি আরএসএস এর এই অমুক আদর্শ জানি তো অমুক আদর্শ জানি। মোহন ভাগবত পরিষ্কার বলেছেন যে ভারতবর্ষকে তার সম্প্রীতির চিত্র দেখাতে হবে, ভারতবর্ষে যেন হিন্দু মুসলমান সহাবস্থান করতে পারে সেটা লক্ষ্য রাখতে হবে। suvendu Adhikari আরএসএস প্রধানের যে নির্দেশ সেটাকে উপেক্ষা করছেন। অবিলম্বে মোহন ভাগবতের নির্দেশ উপেক্ষা করার জন্য ওনাকে দল থেকে সাসপেন্ড করা উচিত অথবা বিজেপি থেকে বহিষ্কার করা উচিত। উনি নরেন্দ্র মোদীর আচরণ দেখেও শিখছেন না যে ভারতবর্ষে কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হবে, কিভাবে মুসলমানদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হবে। আবারও রিপিট করছি যে স্বয়ং মোহন ভাগবত বলেছেন, নরেন্দ্র মোদীরও যিনি উপরওয়ালা, সেই মোহন ভাগবত বলে দেওয়ার পর suvendu Adhikari যা বলছেন তার জন্য বিজেপির ওনাকে সাসপেন্ড বা দল থেকে বহিষ্কার করা উচিত। কারণ উনি মোহন ভাগবতের নির্দেশ অমান্য করে ভারতবর্ষের সম্প্রীতির পরিবেশকে নষ্ট করছেন।
একটা বিষয় আমরা দেখেছি suvendu Adhikari ও বলেছেন যে বিজেপি ক্ষমতা এলে মমতাকে জেলে পুরব।
suvendu Adhikari একটু স্বপ্ন দেখেন। উনি যখন ওই 9th আগস্টের পরে স্বপ্ন দেখেছিলেন যে নবান্নের মাথায় হেলিকপ্টার আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাবেন আর উনি মুখ্যমন্ত্রী হবেন, হতে পারেননি। উনি ফ্রাস্ট্রেশনে ভোগেন। আর শীতকালে তো অনেক সবজি ওঠে, সেগুলো খেলে মাথার ব্যায়ামও হয়। সেই মাথার ব্যায়ামও শুভেন্দু অধিকারীর হয়েছে। উনি এখনও জানেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ক্ষমতাশালী। 2026 সাল অবধি শুভেন্দু অধিকারী বিজেপির বিধায়কদের ধরে রাখতে পারলেই মঙ্গল। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে হারানো বা পর্যুদস্ত করা তো অনেক বড় বিষয়।